সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পল্লী বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি নামে আপনারা সবাই চিনেন। এটি হচ্ছে সরকারি একটি জব, স্বায়ত্তশাসিত। তো এই পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এগারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, এখানে মোট দুশো চুরানব্বইটি পদে আঠারোটি ক্যাটাগরিতে দুশো চুরানব্বই জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ থেকে স্নাতক ডিগ্রি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কী কী যোগ্য থাকলে আবেদন করতে পারবেন, বেতন গ্রেড কত হবে, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারে আপনার শিক্ষিত যারা রয়েছে, যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের উপকার হয়। তো বন্ধুরা, চলুন দেখা যাক কি কি পদগুলো রয়েছে। তো এখানে পল্লী বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেট ভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিক ভিত্তিতে মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য একটি স্থায়ী নাগরিকের বাংলাদেশ স্থায়ী নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। তো বন্ধুরা, এই পার্সোনাল বিআরডিবির পার্সোনাল ওয়েবসাইটে এই নিয়োগটি প্রকাশিত করা হয়েছে। আপনারা এই আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি, বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আমি মোটামুটিভাবে আলোচনা করছি যে কি কি পদ রয়েছে এখানে। তো এখানে টোটাল পদ হচ্ছে মোট আঠারোটি। এর মধ্যে প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে বেতন স্কেল বলা হয়েছে এগারোতম গ্রেড এবং বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদসংখ্যা বলা হয়েছে একশো সাতাত্তরটি। এই একশো সাতাত্তরটি সবচেয়ে বড় পদ হিসাবরক্ষক। এই বড় একশো সাতাত্তর পদ পদটি হিসাবরক্ষক পদে এইখানে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে দ্বিতীয় দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তার মানে যারা ডিগ্রি পাস করেছেন, বিকম পাস করেছেন, তারা দুটি দ্বিতীয় বিভাগ সহ পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদটিতে এক থেকে সাত নং পদের পদ পর্যন্ত আপনাদের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এবং দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী আর্টিস্ট। এর বেতন গ্রেড বলা হয়েছে এগারোতম, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদসংখ্যা বলা হয়েছে একজন। এখানে শিক্ষাগত বলা হয়েছে শিল্পকলায় স্নাতক ডিগ্রি, যারা শিল্পকলা সাবজেক্টে যারা স্নাতক ডিগ্রি করছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। এটা তেরোতম গ্রেড, এগারো হাজার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন গ্রেড। পদসংখ্যা বলা হয়েছে পাঁচজন। এখানে এই পদটিতে আবেদন করতে আপনার যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি ইংরেজিতে বাংলা ইংরেজিতে এবং বাংলায় তিরিশ এবং পঁচিশ শব্দ। চাকরি এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তার মানে এইচএসসি পাস হলে আপনারা এই যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নং পদটি হচ্ছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী। এর বেতন গ্রেড বলা হয়েছে তেরোতম এবং পদসংখ্যা বলা হয়েছে ছয়জন। দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি যারা পাশ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ। পাঁচ নং পদটি হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, বেতন গ্রেড বলা হয়েছে তেরোতম এবং এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা বলা হয়েছে তিনটি। এখানে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দ্বিতীয় বিভাগ পেয়ে যারা দুটি দুটি বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছয় নং পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী, এটাও তেরোতম গ্রেড, পদসংখ্যা বলা হয়েছে দুইজন। এটা অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুটি বিষয়ে দুটি বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ। সাত নং পদটি হচ্ছে নিরাপত্তা নিরীক্ষ নিরীক্ষা সহকারী, এটাও বলা হয়েছে তেরোতম গ্রেড। এই পদটিতে সাতজন পদসংখ্যা রয়েছে। তো এখানে দুটি বিভাগ দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নিরীক্ষা সহকারী আপনাদের একটা এক প্রকার অডিটের মতো, অডিট বা সিএ যারা করেছেন তারা এখানে আবেদন করলে আপনারা অগ্রাধিকার পাবেন। তো এখানে আট নং পদটি হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড বলা হয়েছে তেরোতম, পদসংখ্যা বলা হয়েছে ছত্রিশ জন, এটাও বিকম পাস, দ্বিতীয় দুটিতে দ্বিতীয় বিভাগ সহ। তো এই পদটিতে কিশোর জেলাগণ ব্যতীত কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয় নং পদটি হচ্ছে ক্যাশিয়ার, এটাও তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা বলা হয়েছে দুইজন। এটাও দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আবেদন করতে পারবেন সকল জেলা প্রার্থীগণ। দশ নং পদটি হচ্ছে স্টেশনা স্টেশনাপাইস্ট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড বলা হচ্ছে চোদ্দো এবং দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদসংখ্যা বলা হচ্ছে সাতটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা পাশ করেছেন এবং কম্পিউটার সম্বন্ধে ভালো ধারণা এবং টাইপিস্টে যারা ভালো আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক, পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে একটি মাত্র পদ। এটা উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কিশোর জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বারো নং পদটি হচ্ছে ড্রাফটম্যান, বেতন গ্রেড বলা হয়েছে পনেরোতম, একটি এখানে একটি মাত্র পদ। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তেরো নং পদটি হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, এটাও পনেরোতম গ্রেড, এখানে একজন মাত্র লোক নিয়োগ দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ offset litho electric station stainless কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই বিজ্ঞান বিভাগের লাগবে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, ষোলোতম গ্রেড, পদসংখ্যা বলা হচ্ছে তিরিশ জন। এখানে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে বাংলা এবং ইংরেজিতে টাইপিং গতি তিরিশ এবং পঁচিশ শব্দ হলে আবেদন করতে পারবেন। এখানে মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা বলা হয়েছে তিনজন। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে বাংলা এবং ইংলিশে যারা টাইপিং গতি বিশ বিশ আছে তারা এখানে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ। ষোলো নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার, এখানে ষোলোতম গ্রেড, পদসংখ্যা একজন, প্রুফ রিডিং এবং দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন জেলার সকল জেলা প্রার্থীগণ। সতেরো নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, ষোলোতম গ্রেড, পদসংখ্যা একটি, স্টোর কিপার হিসেবে দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে ফরিদপুর জেলা বাদ দিয়ে বাকি সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডের আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পঞ্চাশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনপত্র এবং নিয়মাবলী, আবেদনপত্র দাখিলের শর্ত এবং নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে দেখে দেখে আবেদন করবেন। এবং আরেকটু উল্লেখযোগ্য বিষয় হলো আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে পনেরো সাত, আগামী পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে শুরু হবে এবং আগস্ট মাসের চোদ্দো তারিখ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই আবেদনপত্র ফি জমা দিতে পারবেন। তো এখানে আঠারোটি পদে ভিন্ন ভিন্ন পদের কিছু আবেদন ফি চার্জ সহ দেওয়া লাগবে, এটা আপনারা দেখে নেবেন, দেখে দেখে আপনারা টেলিটক টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করবেন। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আবেদনপত্র সাবমিট করার আগে আপনারা পেমেন্টটা করে নেবেন, তাছাড়া কিন্তু আপনার আবেদনপত্রটা গ্যারান্টেড হবে না। তো যারা চাকরি পত্রিকা আবেদন করেন তারা সকলেই মূলত এগুলো জানেন, এবং না জানলেও আপনাদের আশে আশেপাশে কম্পিউটারের দোকান রয়েছে, সেখান থেকে আপনারা বললে আবেদনটা করে দেবে। এবং তারপর যদি প্রয়োজন হয় আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টস আপনাদের বুঝিয়ে দেব। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। পরবর্তী আরও কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।